আসসালামু আলাইকুম প্রিয় সুধী, এটা হচ্ছে থাইল্যান্ডের সেন্ট্রাল মসজিদ। এই যে ছেলে মেয়েগুলো মসজিদে ঢুকতেছে, এরা কিন্তু দু একজন ছাড়া সবগুলোই বৌদ্ধ ধর্মের। তারা হাই স্কুলের স্টুডেন্ট। হ্যাঁ, বিভিন্ন স্কুল থেকে মাঝে মাঝে এরকম গ্রুপে গ্রুপে আসে মসজিদে দেখতে। এই যে মসজিদে পরিষ্কার করতেছে, কিন্তু মুসলিম না। তারপরে এই যে ওই পাশে আছে, এরা পরিষ্কার করতেছে, তারপরে মসজিদ দেখতেছে, এসে মসজিদ সম্পর্কে জানতেছে, বিভিন্ন কিছু মাঝে মাঝে আসে। এটা হচ্ছে সেন্ট্রাল মসজিদ, আমার বাসার একবারে সাথে, সেই জন্যে মসজিদে কে আসে না আসে আমি দেখতে পাই। তো এটা জোহর নামাজ পড়ার পরে, নামাজ শেষ হওয়ার পরে এই কার্যক্রমটা চলতেছে। একটা হাই স্কুলের অনেক ছেলে মেয়ে এখানে আসছে, মসজিদ পরিষ্কার করবে, তারপরে তারা মসজিদ সম্পর্কে জানবে, বিভিন্ন কিছু। তো থাইল্যান্ডের প্রায় মসজিদেই দেখি অনেক সময় বিভিন্ন দেশের ফরেনাররা এসে মসজিদে দেখে, ছবি টবি তোলে, তারপরে আপনার মসজিদ সম্পর্কে জানে, মসজিদের ইতিহাস জানে, ইসলাম সম্পর্কে জানে, প্রায় দেখি। তো থাইল্যান্ডের এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে যে থাইল্যান্ডের কোনো ধর্মীয় কোনো সহিংসতা নাই, ঠিক আছে? কোনো ধর্মের লোকের সাথে কোনো ধর্মের লোকের কোনো ঝগড়া নাই, হিংসা বিদ্বেষ নাই, কিচ্ছু নাই। এইখানে প্রতিটা মসজিদে মাইকে আজান হয় জোরে জোরে, অনেক দূর থেকে শোনা যায়। ইভেন মসজিদের যে নামাজ হয়, যেমন মাগরিব, এশার, ফজর, এই তিন ওয়াক্ত নামাজে কিন্তু সূরা জোরে জোরে পড়ে, মসজিদের মাইকে সূরা পড়ে। আশেপাশে অনেক বড় বড় ফ্ল্যাট আছে, যেই ফ্ল্যাটগুলোতে অমুসলিমরা থাকে। কখনো কারো কোনো সমস্যা হয় না, কিন্তু কখনো কোনো এই বিষয়ে কমপ্লেন করে না, কোনো ঝামেলা নাই। থাইল্যান্ডের এই বিষয়টা অনেক ভালো যে থাইল্যান্ডে সব ধর্মের লোকই আছে, যে যার মতন যার যার ধর্ম প্র্যাকটিস করে, কখনো কোনো ধর্ম নিয়ে কখনো কোনো সমস্যা হয় না। এই যে একটা ফ্যামিলি বসে খাওয়া দাওয়া করতেছে, এই যে এই রুমটা হচ্ছে মহিলাদের রুম, পুরোটা অনেক বড় রুম। এখানে একসাথে প্রায় 200-250 মহিলা নামাজ পড়তে পারবে। প্রতি ওয়াক্ত নামাজে আসে কিছু না কিছু মানুষ। থাইল্যান্ড সম্পর্কে আরও ভালো করে জানতে, থাইল্যান্ড সম্পর্কে আপনি যে কোনো বিষয়ে জানতে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। থাইল্যান্ডে কোনো সহযোগিতা প্রয়োজন পড়লে মেসেজ দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনাদের আশেপাশে আপনার বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ।